আপনি দেখছেন সদ্-গুরু শরণম্, আধ্যাত্মিকতা, বিশ্বাস আর রহস্যের মিলনে গঠিত এক পবিত্র যাত্রাপথ। জয় শিবশঙ্কর। শ্রাবণ মাস চলছে, আর আজকের এই পবিত্র সোমবারে যদি আপনি কয়েকটি নিয়ম মেনে শিবের পুজো করে থাকেন, আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে, মিলবে মহাদেবের আশীর্বাদ। শুনুন মন দিয়ে আজকের এই ছোট্ট সোমবারের যে কথা, আপনার জীবন অবশ্যই বদলে যাবে। তবে দ্বিতীয় সোমবারটি হচ্ছে অতি পবিত্র একটি সোমবার। এই সোমবারটি চতুর্দশীর সোমবার। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার যখন চতুর্দশী সঙ্গে মিলে যায়, তখন কৃষ্ণপক্ষ বা শুদ্ধ পক্ষের সঙ্গে মিলে যায়, তাই এই সোমবারটি অতি পবিত্র। তখন সেটি শাস্ত্রমতে অতি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, কারণ এর মধ্যে দুটি মহাপুণ্য তিথির শক্তি একসঙ্গে যোগ হচ্ছে। সহজভাবে আরও ব্যাখ্যা করে দেবো কেন এই সোমবার এত পবিত্র। সোমবার হলো অতি পবিত্র একটা প্রিয় বার, মহাদেবের বার। এই দিনে শিবকে দুধ, বেলপাতা, জল নিবেদন করুন, উনি তৎক্ষণাৎ প্রসন্ন হবেন। বিশেষ করে শ্রাবণ মাসে সোমবারে পুজো করলে অগাধ পুণ্য লাভ হয়, কারণ শ্রাবণ মাসকে বলা হয় মহাদেবের মাস, অতি পুণ্য মাস, কারণ এই মাসে নারায়ণ শয়নে গেছেন। এবারে এখন সমস্ত জগতের দায়ভার পড়েছে মহাদেবের ওপরে, তাই মহাদেবকে সন্তুষ্ট করা আমাদের অতি প্রয়োজন। এই চতুর্দশী কেন এত গুরুত্বপূর্ণ? প্রতি মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পড়ে শিব চতুর্দশী বা মাসিক শিবরাত্রি। এই দিনে শিব পুজো যদি করা হয় অশেষ পুণ্য হয়। চতুর্দশীর সঙ্গে শিবের বিশেষ যোগ রয়েছে। কথিত রয়েছে যে এই তিথিতে মহাদেব অর্ধনারীশ্বর রূপে প্রকাশিত হয়েছিলেন এবং শিবরাত্রির মতো এই দিনটিও অতি মুক্তিদায়ক দিন। দ্বিতীয় সোমবার প্লাস চতুর্দশী একসাথে এ যেন এক মাহাত্ম্য দ্বিগুণ বেড়ে গেছে। যখন শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার চতুর্দশী তিথির সঙ্গে পড়ে, তখন সোমবারের পুণ্য লাভ হয় প্লাস চতুর্দশীর পুণ্য লাভ হয়। এই দুটো মিলিয়ে এই দিনটিকে শাস্ত্রে বলা হয়েছে অতি পবিত্র এক মহাশুভ শক্তি, মহাশুভ তিথি। এই দিন উপবাস রেখে শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা ঢালুন, পঞ্চামৃত ঢালুন, ধ্যান করুন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। জন্ম জন্মান্তরের পাপ আপনার নাশ হবে, দাম্পত্য সংসার জীবনে শান্তি আসবে, মানসিক অশান্তি দূর হবে, স্বাস্থ্য অর্থকষ্ট আপনার অবসান হবে।
শিবপুরাণে বলা আছে, যে ভক্ত শ্রাবণ মাসে সোমবার ব্রত পালন করে আর যদি সেই তিথি চতুর্দশীর সঙ্গে মিলে যায়, সে জীবন মুক্তির অধিকারী হয়। তাই দ্বিতীয় সোমবার অতি দুর্লভ সোমবার, যদি চতুর্দশীর সঙ্গে মিলে যায়, এটি অত্যন্ত দুর্লভ এবং অমৃত সম সোমবার। এই দিনে শিবকে সন্তুষ্ট করার জন্য যা সম্ভব তাই করুন। অবশ্যই এই দিন উপবাস থাকুন, পঞ্চামৃতে অভিষেক করুন, মহাদেবের বেলপাতা নিবেদন করুন। প্রতিটি বেলপাতায় ওম নমঃ শিবায় মন্ত্র চন্দন দিয়ে লিখবেন, লিখে একটি একটি করে বেলপাতা মহাদেবের পাতায় মাথায় নিবেদন করবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, দান ধ্যান করুন। বন্ধুরা, আজকে আসি, আবার আসবো আরও অনেক আধ্যাত্মিক বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের এই সদ্গুরু শরণম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করবেন। আর একটি ছোট্ট কথা বলি, আপনার প্রিয়জনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।